এই বিয়ার টাকার জন্য এই জয়নাল চাচা ডাকাতের হাতে খুন হয়েছে। আমার দুর্ভাগ্য, আমি তখন গ্রামে ছিলাম না। আমি যদি গ্রামে থাকতাম এরকম ঘটনা আমি জীবনেও ঘটতে দিতাম না।
সম্বন্ধ ভাঙ্গে দাও।
হ্যাঁ, ভেঙে দেবো কি?
হ্যাঁ, ভাঙ্গে দিবা।
কিন্তু ব্যাপারে সাহেব,
কোনো কিন্তু কিন্তু নাই, আমি অনেক চিন্তা করে দেখছি।
আমার প্রেমে আর পাগল হওয়া লাগতো না।
তোরা কার প্রেমে পাগল হমু? আমি আমার নিজের বউ থুইয়া অন্য কারো বউর প্রেমে পাগল হমু? তাহলে তো মাইর খাওয়ার লাগবো।
ভাই, বদরুল ভাই তো আমাকে হন্য হয়ে খুঁজতেছে, এই পর্যন্ত সতেরো বার ফোন দিছে।
বদরুল তোরে শতবার ফোন দিবি কেন? সে কি তোর কাছে টাকা পায় না তুই তার সাথে প্রেম করিস?
এটা কি কন ভাই, এটা কোনো কথা নাকি?
ঠিকই তো আছে, মানুষ কারে খুঁজে বেশি, যার কাছে টাকা পায় না যার সাথে প্রেম করে?
আপনি গ্রামে আসার পরে তার সাথে আর দেখা করিনি, সেই জন্যই মনে হয় খুঁজতেছে।
তার সাথে তোর দেখা করতে হবে কেন? শোন, আর ফোন আর তোর ধরা দরকার নেই।
না ঠিক আছে, আমি তো ফোন টোন ধরিনি।
গুড। আর মাস্টারের খবর কি?
আরে মাস্টারের কথা আর কি কব, বাতিল মাল, লোকাল পার্টি, পুরা হতাশ, তার উপর আবার প্রেশারের মধ্যে আছে।
কিসের প্রেশার?
ভাই সেটা তো বলতে পারবো না আমি।
কি রে, আমি তো দেখি মাস্টারের কথা উঠলে তুই নিজেই পুতায় যাস। ঘটনা কি বলতো?
তার কথা বলে লাভটা কি কোন তো দেখি ভাই, সে তো তো আর ক্যান্ডিডেটের মধ্যেই নাই, শুধু শুধু ফোর সাবজেক্টটা নিয়ে লাভ আছে নাকি?
ক্যান্ডিডেটের মধ্যে কে কে আছে?
ওই ধরেন ক্যান্ডিডেটের মধ্যে আপনি, বদরুল ভাই, আর ওই যে হাফ মেন্টাল, যার সাথে কুসুম আপার বিয়ে ঠিক হয়েছে।
বদরুলের ব্যবস্থা আমি করতে পারব। মনে করার নমিনেশন পেপারে এই ঝামেলা আছে, আর ওই হাফ মেন্টালের সাথে তো আমার দেখাই হলো না। ওর ব্যবস্থাও আমি করুম। আসুক গ্রামে, ও আসলেই তুই আমার খবর দিবি।
ঠিক আছে ভাই, দেব না।
শালার ছোটবেলা থেকে কুসুমরে পছন্দ করে আমি বসে রয়েছি, আর আর একজনা এসে উইরা এসে জুড়ে বসবে, এইটা তো হইতে পারে না। শোন, তুই কিন্তু আমার সাথে বিট্রে করবি না।
ভাই কথা দিছিলেন সেন্ট একটু দিবেন বিদেশি, সেটা তো দিলেন না ভাই।
আরে দিমু তো বেটা, আছে তো ব্যাগে, কালকে নিস।
ঠিক আছে।
আপা, আমি কালকে যাই মাওলানা সাহেব জিগায় মনে।
তোর জিজ্ঞেস করতে হইব না।
মা কুসুম।
কি মা?
ব্যাপারী সাহেব তো আজকে আইলো না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আচ্ছা, সোলেমানের সাথে কি তোর কথা হইছে?
না।
আমি খুব টেনশনে আছি রে মা। তোর বাপে আমাকে ওই অকুল সাগরে বাসায় থুয়ে গেল।
মা, এমন করে ভাঙ্গা পড়ো না।
সালাম নাকি থানায় গেছিল, কোনো ডাকাতি নাকি ধরা পড়ে নাই। একজন মানুষরে দিনে দুপুরে এমনি করে খুন করে ফেললো, তারপরে কেউ ধরা পড়লো না।
ধরা পড়ে কি হইব মা? আব্বা তো আর ফেরত আসবে না।
তোমার আব্বা তোমার দশ লাখ টাকা দিচ্ছে, তাই তো? কই টাকা কই?
সোলেমানের বিয়াটা ভাঙে গেছে।
সে কি?
সে কি মানে? সে কি মানে বিয়াটা ভেঙে গেছে। আব্বা কইছে কালকে ওদের জানাই দিবে, ওখানে বিয়ে হইতেছে না।
মেয়েটার বাবা মারা গেল, এর মধ্যে বিয়ে ভাঙলো। না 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 না, এটা খুবই দুঃখের একটা বিষয়।
কে কয় তোমার দুঃখের বিষয়? বসে বসে খালি ওই মাইয়ার চিন্তা করো না। এখন যদি ওই মায়ের বিয়া করে আনে, ওই মাইয়া হইব আব্বার সমস্ত সম্পত্তির মালিক, বুঝো না?
না সেটা ঠিক আছে, কিন্তু
শুনো, কোনো কিন্তু নাই। আব্বা ডিসিশন ফাইনাল করে ফেলাইছে। বিয়েটা যে ভেঙে গেছে আব্বা সকালে ওদেরকে জানায় দিব। তুমি যেন আবার এর মধ্যে যাইয়া আব্বার সাথে কোনো হাউতাস করো না, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, আমি কিছুই বলবো না।
বলা তো ভালো কথা, তোমার আব্বার সাথে দেখা করাই নিষেধ। তুমি এখন আব্বার সাথে দেখাই করবা না।
তুমি এটা কি বলো? জামাই আসছে শ্বশুর বাড়িতে, তো শ্বশুরের লগে কথাবার্তা হইব না?
তোমার তো চিরদিনের জন্য নিষেধ করে রাখতেছি না, সাময়িকভাবে নিষেধ।
তা কবে তোমার এই নিষেধাজ্ঞা কাটবো?
তোমার মনে হয় আব্বার সাথে কথা বলার জন্য একেবারে পরানটা বাইরে যেতেছে? আব্বা আগে ও করে বলুক, তারপর আমি তোমারে বলবো।
আচ্ছা।
আর শোনো, তুমি সোলেমানের সাথে এই বিষয়ে কোনো কথা বলবা না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কথা হইতেছে যে তুমি যদি এইভাবে আমার একটার পর একটা নিষেধাজ্ঞার মধ্যে আটকায় রাখো, তাহলে আমি কি করব?
তাই তোমার একটার পর একটা নিষেধাজ্ঞার মধ্যে ফেলাইছি মানে কি? তোমার কি কি নিষেধ করছি? তোমারে শুধু বলছি আব্বা আর সোলাইমানের সাথে আপাতত কথা বলবা না। আর কি নিষেধ করছি তোমারে?
কেন? তুমি তো সলিম চাচার সাথে আমার কথা বলতে নিষেধ করছো।
তোমারে তো এটা যাইতে মানা করছি তোমার ভালোর জন্য। তুমি সকাল বিকাল যাইবা আর সলিম চাচা দৌড়ানি দিব, খুব ভালো হইব?
তোমার খুব বেশি ইচ্ছা করলে যাও, এখন যাও, যাও যায়া সলিম চাচা দৌড়ানি খাই আসো, যাও যাও যাও, সকাল বিকাল দৌড়ানি খাও গা।
না ঠিক আছে, যাইতেছি না তো, আমি যাইতেছি না, যাইতেছি না।
তাইলে বান্দা গরুর মতো বেড়া ডিঙাইতে চাও কেন? যেটা বলি সেটা শুনবা।
ঠিক আছে, আমি বান্দা গরুর মতো বেড়া ডিঙেতে চাই না, তুমি আমার যেটা বলবা আমি সেটা শুনবো। এখন বলো কি করতে হবে, বলো বলো।
আরে ভাই আপনি?
সামনে পড়লে ভাই আর পিছে গেলেই নাই। তোরে আমি কতবার ফোন দিছি কালকা।
ভাই একটু সিলি মিস্টেক হয়ে গেছে। হয়েছেটা কি, কালকে তেনি আমার ফোনটা খুব ডিস্টার্ব দিচ্ছিল ভাই।
হুম,
ফোন ডিস্টার্ব দিচ্ছিল ভাই।
হুম,
ফোন ডিস্টার্ব দিচ্ছিল ভাই।
হুম।
ওরে ফোন ডিস্টার্ব দিচ্ছিল ভাই।
ও তা মোবাইলে ডিস্টার্ব দিলে দেখা করা যায় না, না নাকি তোর পায়েও ডিস্টার্ব দিতেছিল?
না মানে ওই যে কালকে কামলা লিছিলাম তো, ওর সাথে একটু কাম করতেছিলাম।
হুম,
কামলা লিছিলাম তো,
হুম,
কামলা লিছিলাম তো ভাই।
হ্যাঁ।
ওরে কামলার সাথে কাম করতেছিলাম ভাই।
তা কামলাটা কে? রজনী?
আরে না না ভাই, রজনী হতে যাবে কিসের জন্য?
মিথ্যা কথা কস কেন? রজনী যে গ্রামে আসছে ভাবছস আমি জানি না? আর তোর সাথে যে রজনীর ভালো সম্পর্ক সেইটাও তো আমি জানি। দুয়ে দুয়ে সাইড তো মিলা যায় হিসাব। আমি তো কেস ধরে ফেলছি, তুই রজনীর কাছে ছিলি সারাদিন।
আসলে হয়েছেটা কি ভাই, গতকাল রজনী ভাইয়ের সাথে দেখা হয়েছে, কিন্তু তার সাথে যে ছিলাম এরম তো কোনো কথা না।
রজনী যে গ্রামে আসছে এইটা শোনার সাথে সাথেই তো তুই এসে আমারে জানানোর কথা। আচ্ছা আসতে না পারলি একটা তো ফোন দিয়া জানাইতে পারতি।
ভাই আপনি কইলাম না যে ফোনটা ডিস্টার্ব ছিল, কল যাচ্ছিলও না আসতেছিল না। অনেকেই মনে করেছে যে আমাকে ফোন দিয়েছে, কিন্তু আসলে আমার কাছে ফোন আসেনি।
হ্যাঁ
ফোন আসেনি উস্তাদ।
হ্যাঁ
ফোন আসতেছিল না উস্তাদ।
হ্যাঁ,
ওরে ফোন আসতেছিল না উস্তাদ।
এইটা কি ফোন তো চালু,
না আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা তো ফোন ঠিক হয়ে গেছে উস্তাদ।
তাহলে এই ফোন রাখছিস কেন? ফেলাই দে। বয়, রজনী কি কইছে?
কোন বিষয়ে ভাই?
সে না খুব কইরা বইলা গেল ঢাকায় গিয়া কি না কি কইরা ফেলবে সে।
ভাই সত্যি করে করছি, সেই বিষয়ে আমার তার সাথে কোনোই কথা হয়নি।
তাইলে কোন বিষয়ে কথা হয়েছে? কুসুমের বিষয়ে?
জি
কুসুমের বিষয়ে কি কইছে?
না মানে ওই যে কুসুমের বাপ মরে গেল, তার বিয়ে ভেঙে গেল,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই বিষয়ে খুব আফসোস করতেছিল ভাই।
ও আফসোস করার কে? হ্যাঁ, ও আফসোস করার কে? শোন, ওরে বইলা দিবি ও কুসুমের ব্যাপারে যেন নাক না গলায়, তাইলে কিন্তু এরকম নাক ধইরা ঠাস কইরা নাক কাইটে দিব। যা যা ক।
ঠিক আছে ভাই।
শোনো, এরকম দুম ধরে বসে থাকো না, মাথা থেকে বিয়ার ভূত নামাও।
ছেলেরে বুঝাইবেন কেমনে? ছেলেরে বুঝান।
এটা আমি বুঝামুনি, ওটা নিয়ে তোমার ভাবতে হইব না। বাবা সুলেমান, কই যাও বাজান?
আমি একটু কুসুমদের বাড়িতে যাইতেছি আব্বা।
তোমার ওই বাড়িতে যাওয়ার দরকার নাই।
না না, দরকারের জন্য যাইতেছি না আব্বা, আমি গেলে তারা একটু সান্ত্বনা পাবে।
তোমার সান্ত্বনা দেওয়ার দরকার নাই, ওকে সান্ত্বনা দেওয়ার বহুত মানুষ আছে, তুমি বাড়িতে যাবে না। আর শোনো, তোমার একটা কথা কই, আপাতত ওই বিয়ার ভূতটা মাথা থেকে ঝেড়ে ফেলাও।
কেন আব্বা?
কেন আবার? ওই বাড়িতে একটা মানুষ মারা গেছে, মরা বাড়িতে বিয়া হয়? হ্যাঁ, আর শোনো, মরা বাড়িতে চল্লিশ দিনের আগে কোনো আনন্দই করা যায় না।
আচ্ছা ঠিক আছে, চল্লিশ দিনের মধ্যে বিয়ে করা দরকার নাই, আমরা একচল্লিশ দিনের দিন বিয়ে করুন।
চল্লিশ একচল্লিশ না, আব্বা তরে ওই বাড়িতে বিয়া দিব না।
কেন?
কেন আবার? ও বিয়া ঠিক হওয়ার সাত দিনের মধ্যে ওরা আব্বা মরছে। ওই মাইয়া আমাকে বাড়ি বউ হয়ে আসলে যদি আমাদের আব্বার কিছু হয়?
আব্বার কিছু হইব কেন? আব্বার কিছু হইলে কুসুমের দোষ হইব কেন? আর হাত মতো কথা তো কেউ কইতে পারে না, তাই না? মানে এই যে আব্বা বসে আছে এখন, পাঁচ মিনিট পর তো আব্বা নাও থাকতে পারে, এলে কি কুসুমের দোষ হইব?
দেখছেন আব্বা, দেখছেন ও আপনার এনে কি কয়?
সব আমি কোনো কথা শুনতে চাই না, আমি যা কইছি সেটাই ফাইনাল। তুমি বাড়িতে যাইবে না, বাস।
মা, মা,
বাবা
আমার লগে কুসুমের বিয়ে হইব না? আমার তো মাথা গরম হয়ে গেছে।
না বাবা, মাথা ঠান্ডা রাখো বাবা।
না না, মাথা ঠান্ডা রাখুন কেমনে? আমার ফ্যান লাগবো, পানি কই? পানি পানি।
শান্ত শান্ত, যা তো তাড়াতাড়ি করে পানি নিয়ে আয়। বাবা বাবা,
কান্নাকাটি করে এখন আর কি করবা? জয়নাল যে আমার কাছ থেকে টাকা আনছে এটা তো সত্য। এখন আমি আমার জিনিস নিতে আইছি,
আমি এখন কেমনে দিমু ভাইজান?
কেমনে দিবা অত শত আমি বুঝি না। টাকা যখন আনছে আমার জিনিস আমার দিতেই হইব।
জয়নাল আমার সাথে অনেকদিন ধরে ব্যবসা বাণিজ্য করে, আমি চাই না এটা কোনো ঝামেলা হোক। আগামী সপ্তাহে এমপি সাহেবের মাইয়ের বিয়া, এই এক সপ্তাহের মধ্যে কাপড় ডেলিভারি দিবা। কেমনে দিবা অত শত আমি বুঝি না।
হ্যাঁ নান্টু দোস্ত, আয় বয় বয় বয়।
ভালো আছো দোস্ত?
দোস্ত তুই আসছিস খুব ভালো হয়েছে, আমার জন্য একটা কাজ করতে পারবি?
কাজ? কি কাজ?
খাটের নিচে একটা দড়ি আছে, দড়িটা বাইর করতো।
দড়ি দিয়ে কি করব?
আরে বাইর কর না।
আচ্ছা ঠিক আছে, বাই করতেছি। এটা দড়ি
এবার নে, এই দড়ি দিয়া আমরা চেয়ারের লগে বান।
মানে?
আরে গাধা বুঝোস নাই, সকাল থেকে মাথা খালি গরম হয়ে যাইতেছে, বেশি গরম হয়ে গেলে চেয়ারে বান্ধা থাকা ভালো।
তা তোর মাথা গরম হইতেছে কেন?
দূর বোকা, তুই তো কিছুই বুঝোস না। আমার খালি কুসুমরে দেখতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি তো যাইতে পারুম না, আব্বা আমার নিষেধ করছে না। আর ছেলে হয়ে তো আব্বার আদেশ অমান্য করতে পারি না, তার একটা মান সম্মান আছে না। নে দোস্ত, আমার বাইন্দা রাখ, বাইন্দা মায়ের ডাক, মা আমার মাথায় পানি ঢেলে ঠান্ডা করে দেবো।
দোস্ত আমি এই কাজটা করতে পারবো না, আমি এখন আসি, আমি আসি।
আরে নান্টু, আয় নান্টু, আরে তোর তো বানতে চাই নাই, তুই তো আমারে বানবি। দূর, মাথা গরম হয়ে গেছে, পানি ঢাল লাগবো। মা, ও মা গেল কই? নিজের মাথায় নিজে পানি ঢালি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মা, মা একটু ধৈর্য ধরো।
ভাবি,
এখন আমি কেমনে বানাবো এত কাপড়? কে দিব আমার এত টাকা?
ভাবি, আমার কাছে কিছু সুতা আছে, সেগুলি না হয় কাজে লাগাই দিও।
আমি দুইটা বানাইতাছি, আপনারে দিয়ে দিব।
মা, একটা ব্যবস্থা হয়ে যাবে, তুমি চিন্তা করো না মা, ব্যবস্থা হয়ে যাইব।
দোস্ত, এনে বয়ে রইছস, ঘুরতে ঘুরতে যাবি না?
হ, বাইরে যেতে তো মনে চায়, আরো বেশি মন চায় কুসুমের বাড়িতে যাইতে, কিন্তু আমি তো যাইতে পারতেছি না, আব্বা তো নিষেধ করে দিচ্ছে। পিতার আদেশ তো আর অমান্য করতে পারি না।
হ্যাঁ, শুনলাম বিয়া নাকি ভেঙে দিছে, চাচা জানের কাম না?
হ, আব্বা আমার কইলো যে বিয়াটা করা নাকি ঠিক হইব না, মানে বিয়াটা করলে নাকি আমার মাথার উপরে অনেক বেশি চাপ পড়ে যাবো গা।
আমি ওই মায়ের চাই তো সুন্দর মায়ের সাথে তোমার বিয়া দেবো। হ্যাঁ,
আমি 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 কুসুম রে কুসুম রে বিয়া করবো।
আহা, কইলাম তো কুসুমের চাই তো সুন্দর মায়া আমি তোমার বিয়া করামু।
সত্যি?
হ
হ হ হ ভাবদান হ।
আপনি এখনো কুসুমের চিন্তা করেন? আপনি আমার সামনে বসে থেকে আপনি কুসুমের চিন্তা করেন? আপনি একটা প্রতারক, আপনি একটা ভণ্ড, আপনি আপনি একটা লুচ্চা।
এই মুখ সামাল দিয়ে কথা বলো। কি কি মনে করছো কি নিজেকে? মানে তুমি মাতব্বরের বেটি বললে তুমি যা খুশি তা মন যা চা তা বললে ফেলাবে, এটা কি ঠিক? এটা ঠিকঠাক?